হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি গজ কাপড় দিয়ে শাড়ি বানাবো এবং তার সাথে ম্যাচিং ম্যাচিং ব্লাউজ। সব সময় দেখা যায় গজ কাপড় দিয়ে জামা তৈরি করি অথবা শাড়ি কেটে জামা বানাই। আজকে আমি গজ কাপড় দিয়ে শাড়ি বানাচ্ছি। তো প্রথমে আমি ব্লাউজটা কেটে নিচ্ছি। আমার যে শাড়ি ছিল তার সেম গজ কাপড় দিয়েই আমি ব্লাউজ বানাচ্ছি। তো আমার আগের একটা ব্লাউজ মেপে আমি দাগ কেটে নিয়েছিলাম আর এখন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। ইনারের কাপড়টা আমি আগে কেটে নিলাম। ইনারের কাপড়টা আগে কাটলে এরপরে যেহেতু এটা নেটের কাপড়, ওই কাপড়টা কাটতে একটু সুবিধা হবে। এই তো এখন আমি হাতার কাপড়টা কেটে নিচ্ছি। মোটামুটি বড় একটা হাতা হবে, যেহেতু নেটের কাপড় এই শাড়ির সাথে চুড়ি পরলে অনেক সময় শাড়ির মধ্যে আটকে যায়, চুড়ি যেন পরতে না হয় তাই আমি একদম ফুল একটা হাতা কেটে নিচ্ছি। ইনারের কাপড়টা আমি ভালো মতো মেপে যেহেতু কেটে নিয়েছি তাই এখন আর নেটের কাপড়টা আমার মাপ দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। আর আমি খেয়াল করে দেখলাম নেটের কাপড়ের মধ্যে আমি যখন চক দিয়ে দাগ দিচ্ছি সেই দাগটা দেখাই যাচ্ছে না। যাই হোক, আমি ভিতরের কাপড়ে যেহেতু দাগ দিয়েছি তাই খুবই ইজিভাবে উপরের নেটের কাপড়টাও আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি হাতাটা একটু লুজ করে কেটেছিলাম, কিন্তু সেলাই করার সময় আমার কাছে মনে হলো চিপা হাতাটা দিলেই ভালো লাগবে। যাই হোক, সেলাই করার সময় মুহূর্তে মুহূর্তে ডিসিশন চেঞ্জ হয়ে যায়। এখন আমি বডিটা কেটে নিচ্ছি। যেহেতু ইনারের কাপড়টা এখানেও আগে কাটা ছিল তাই আমি নেটের কাপড়টা খুব সহজেই কেটে নিচ্ছি। পিছনের পাটে আগে আমি কাটলাম, এরপরে আমি সামনের পাটটা যেহেতু দুই পাটে ছিল তাই আস্তে আস্তে করে দুই পাট কেটে নিলাম। কাটাকাটির পালা শেষ। এখন চলুন কিভাবে সেলাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি শাড়িটা রেডি করছি। শাড়ির যে নেটের কাপড় ছিল এটা আমি এনেছিলাম চার গজ, আর তার সাথে আমি ম্যাচিং করে ইনারের কাপড়টা নিয়েছি দুই গজ। নেটের কাপড় এবং ইনারের কাপড়টা আমি জয়েন করে নিচ্ছি। এতে করে আমি যখন শাড়িটা পরব তখন পেটিকোটের কালারটা যদি ম্যাচিং না হয় তাও কোনো সমস্যা নেই, এবং পরলে শাড়ির কালারটাও কিন্তু সুন্দর একটা ম্যাচিং কালার আসে। এমন করে শাড়ি বানাতে আমার অনেক দিনেরই একটা ইচ্ছা ছিল, তাই পুরোপুরি নেট না নিয়ে আমি সাথে ইনার যোগ করে শাড়িটা রেডি করলাম। শাড়ির সাথে ম্যাচিং করে আমি আবার একটা চিকন লেস এনেছিলাম। নিচের সাইডে চওড়া একটা সুন্দর পাড় আছে, কিন্তু উপরে কোনো পাড় নেই, তাই আমি শাড়ির যে ডিজাইন ছিল সেই ডিজাইনের সাথে ম্যাচিং করে চিকন লেসটা সেলাই করে নিলাম।
যে ব্লাউজের যে নেটের কাপড়টা ছিল এই কাপড়টা আর ইনারের কাপড়টাকে আমি আগে হাতে সুই সুতা দিয়ে টাক দিছি, টাক দিয়ে তারপরে আমি টিকেন দিয়ে নিছি। এই যে সামনের একটা পার্ট, এই যে আরেকটা পার্ট, দুইটা পার্ট এখন আমি এই সেলাই করব আর গলা সেলাই করব। তো পিছনের পাটটাতেও আমি টাক সেলাইটা দিচ্ছি, এই যে টাক সেলাই দিয়ে আটকাই নিছি, এরপর দুইটা টিকেল দিছি আর বক্রম দিয়ে গলাটা আমি সেলাই করে নিছি। পিছনের পাটটা মোটামুটি কমপ্লিট। এখন সামনের পাটগুলো একটু সেলাই করি। এই যে সামনের পাটের বক্রম কাইটা রাখছি, গলা এটা সেলাবো।
ইনার দিয়ে কাপড় সেলাই করা অনেক ঝামেলার, তাই আমি সুই সুতা দিয়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় টাক দিয়ে নিয়েছি। এতে করে কাপড়গুলো সরে যাওয়ার কোনো ভয় থাকে না। আবার ছোট ছোট পিন আটকেও কাজ করা যায়, কিন্তু আমার পিন আটকালে মনে থাকে না, পরে দেখা যায় সেলাই করার সময় পিন খুলি না আর সুই ভেঙে যায়।
সামনের গলার জন্য বক্রম কাটছি, আর এই কাপড়টা শেষ হয়ে গেছে, এই জন্য আমি একটা সাদা কাপড় নিয়ে বক্রমটাকে সেলাই করতেছি।
ব্লাউজের সামনের গলাটা আমি একটু ডিজাইন গলা দিচ্ছিলাম, তাই এখানে বক্রম দিতে হচ্ছে। বক্রমের সাথে যে ইনারের কাপড়টা আমি সেলাই করব সেই কাপড়টা আমার পর্যাপ্ত ছিল না, তাই একটা সুতি কাপড় দিয়ে আমি বক্রমটাকে আপাতত সেলাই করে নিচ্ছি। বক্রমটা কাপড়ের সাথে জোড়া দেওয়া শেষ। এখন আমি ব্লাউজের কাপড়ের সাথে বক্রমটা অ্যাড করে নিচ্ছি। প্রথমে আমি বক্রমটা সেলাই করছি, তারপরে আমি গলাটা কাটবো। যেহেতু ডিজাইন গলা আগে কেটে ফেললে অনেক সময় সেলাই করতে একটু ঝামেলা হয়। যাই হোক, ব্লাউজের সামনের পার্ট যেহেতু দুই পাটে বিভক্ত থাকে, তাই আমি আস্তে আস্তে করে দুই পাটেই বক্রমটা সেলাই করে নিলাম। এই তো ব্লাউজের সামনের দুই পাটেই বক্রমটা আমি সেলাই করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আমি বক্রমটাকে সুই সুতা দিয়ে টাক সেলাই দিয়ে নিয়েছিলাম। এতে করে কাপড়টা ছোট বড় হবে না বা কোনো দিকে এদিক সেদিক হবে না। এখন আমি বক্রমের ডিজাইন অনুযায়ী ব্লাউজের সামনের দুই পাটের গলাটা কেটে নিচ্ছি। এমন করে সেলাই করলে সেলাইটা অনেক সহজ হয় আর কাপড়টাও ভাঁজ পড়ে না। আমি সবসময় এমন করেই সেলাই করি, যেহেতু আমি কারো কাছ থেকে সেলাই শিখিনি, নিজে নিজে সেলাই করা, তো নিজের কাছে যেটা সহজ মনে হয়, যেটা সুবিধা মনে হয় সেইভাবেই আমি কাটাকাটি করি, সেইভাবেই আমি সেলাই করি। অনেকেই আবার বলতে পারেন এটা সঠিক নিয়ম না। আসলে সঠিক নিয়ম কোনটা সেটা আমি জানি না। আমার কাছে যেটা সঠিক মনে হয় আমি সেই নিয়মেই কাপড় কাটি বা সেলাই করি। এই তো ব্লাউজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতা লাগাবো। হাতাটাকে আমি সেলাই করে নিয়েছি, যদিও কাটার সময় আমি লুজ একটা হাতা কেটেছিলাম, কিন্তু সেলাই করার সময় আমার মনে হচ্ছিল যেহেতু আমি চুড়ি পরবো না তাই হাতাটা চিকন হলেই ভালো লাগতো। আর আপনাদের ভাইয়াও ভোট দিল হাতাটা যেন আমি চিকন করেই সেলাই করি। যাই হোক, দুইটা হাতাই একদম বড় ফুল হাতা ছিল, হাতা দুটো সেলাই করা শেষ। এখন আমি ব্লাউজের বডির সাথে হাতা দুটো সেলাই করে অ্যাডজাস্ট করব।
ব্লাউজের বডির সাথে হাতাগুলো আমি বেশি করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করছি। যেহেতু ইনারের কাপড়টা একটু সিনথেটিক, তাই বেশি বেশি সেলাই করছি যেন খুলে না যায়। যেহেতু আমার ওভারলক মেশিন নেই, তাই আমি ডাবল ডাবল সেলাই করে একটু ভালো মতো আটকে রাখি। ব্লাউজ সেলাই করা কমপ্লিট। এখন যে কাজটা বাকি সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার। আপনাদের ভাইয়া ব্লাউজটা আমাকে আয়রন করে দিবে, তারপরে আমি ফাইনালি ব্লাউজটা পরবো। তার আগে একটু তো পরে দেখতে হয় আসলে ফিটিংটা কেমন হয়েছে। এই তো আমি ব্লাউজটা পরলাম, সাথে কিন্তু শাড়িটাও পরলাম পেটিকোট ছাড়া। যখন ফাইনালি পরবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখছি ব্লাউজটা আমাকে কেমন লাগছে। আপনারাও কমেন্ট করে জানাবেন এই শাড়ি এবং ব্লাউজে আমাকে কেমন লাগছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।